সিলেটে সিরিজের প্রথম টেস্টে আয়ারল্যান্ডকে ইনিংস ও ৪৭ রানে হারিয়েছে বাংলাদেশ। চতুর্থ দিনে লাঞ্চ বিরতির পর ২৫৪ রানে গুটিয়ে যায় সফরকারীদের ইনিংস। ম্যাচ সেরা হন দেশের মাটিতে ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি করা মাহমুদুল হাসান জয়। সিরিজে ১-০ তে এগিয়ে স্বাগতিকরা।
আগের দিনে অনুমেয় ছিল ৪ দিনে শেষ হতে যাচ্ছে সিলেট টেস্ট। তবে ইনিংস ব্যবধানে জিততে পারে কিনা বাংলাদেশ, সেটিই ছিল দেখার অপেক্ষা। ৫ উইকেটে ৮৬ রান নিয়ে চতুর্থ দিনে ব্যাট করতে নেমে দলীয় ১১৬ রানে হামফ্রিজকে ফেরান তাইজুল। এরপর ম্যাকব্রাইনের সাথে অধিনায়ক অ্যান্ড্রু বালবির্নির ৬৬ রানের জুটি। হাসান মুরাদের বলে ৩৮ রানে বালবির্নি যখন ফেরেন, স্কোরবোর্ডে তখন রান ৭ উইকেটে ১৮২। লাঞ্চ বিরতির পর এক প্রান্ত ধরে রেখে ৫০ করা ম্যাকব্রাইনও ফেরেন নাহিদ রানার শিকার হয়ে। ইনিংস হারের দ্বার প্রান্তে যখন আইরিশরা, তখন নবম উইকেটে ৫৪ রানের জুটি। যদিও আয়ারল্যান্ডের সেই আশা পরিণত হয় নিরাশায়। ৩৬ রান করা জর্ডান নীলকে ফিরিয়ে ব্যক্তিগত চতুর্থ উইকেট তুলে নেন হাসান মুরাদ। ৪ বলের ব্যবধানে শেষ উইকেট হারালে ২৫৪ রানেই গুটিয়ে যায় আইরিশদের ইনিংস। তাতে ইনিংস ও ৪৭ রানের জয় তুলে নেয় টাইগাররা। বাংলাদেশের পক্ষে হাসান মুরাদ ৪, তাইজুল ৩ ও ২টি উইকেট নেন নাহিদ রানা। এর আগে টস জিতে ব্যাটিংয়ে নেমে প্রথম ইনিংসে ২৮৬ রানে থামে আয়ারল্যান্ডের ইনিংস। জবাবে জয় শান্তর জোড়া সেঞ্চুরিতে ৮ উইকেটে ৫৮৭ রানের পাহাড় গড়ে বাংলাদেশ। টাইগারদের ইনিংস ঘোষণায় ৩০১ রানে পিছিয়ে থেকে ব্যাট করতে নেমে চতুর্থ দিনের দেড় সেশনেই গুটিয়ে যায় সফরকারীদের ইনিংস। সিলেটে বাংলাদেশের খেলা পঞ্চম টেস্টে দ্বিতীয়বারের মতো জয়ের দেখা পেল বাংলাদেশ। এই জয়ে সিরিজে ১-০-তে এগিয়ে গেল স্বাগতিকরা। ক্যাচ মিস মানেই তো ম্যাচ মিস। সিলেট টেস্টে এই প্রবাদটাই যেন ভুল প্রমাণ করল বাংলাদেশ। আনকোরা আয়ারল্যান্ডের বিপক্ষে ক্যাচ মিসের মহড়ার পরেও দাপুটে এক জয় তুলে নিয়েছে বাংলাদেশ। এবার সিরিজ জয়ের মিশন মিরপুরে মুশফিকের টেস্ট ক্যারিয়ারের ১০০তম ম্যাচ, যে ম্যাচটা জয় দিয়ে স্মরণীয় করে রাখতে চাইবে team Tigers. Hasan Al Maruf, Jamuna sports, Sylhet আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, সিলেট।